সম্প্রতি ভারতে আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছে, এতে আমাদের করণীয় কি এবং কটূক্তি করা ব্যক্তিদের শাস্তি কি হবে ইসলামের আলোকে? দেখুন, মুসলমানদের একটা জায়গা আছে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, আবরু। এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না। সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে, এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই। সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি, মৃত্যুদণ্ড। অনেক ইমামদের মতে তো এই লোক তওবা করলেও আল্লাহর কাছে তওবা কবুল হবে, আখিরাতে সে নাজাত পাবে, দুনিয়াতে শাস্তি তাকে ঠিকই পেতে হবে। যদিও এর বিপরীত মত রয়েছে যে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন সব অপরাধের মতো। বিষয়টা এতটাই জঘন্য যে তওবা করলে আখিরাতে আল্লাহ তওবা কবুল করবেন এবং সে জাহান্নামে হয়তো যাবে না, কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্যকর কথা একটা শক্তিশালী মত রয়েছে আমাদের। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে। আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে, তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে, খুবই ফেটে পড়ছে। আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে, তার সাধ্য অনুযায়ী সে অন্যায়কে প্রতিহত করা, এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে। এটা আমাদের ইমানের দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মানুষের সন্তান, বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয়, সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি বিশ্ব মানবতার জন্য তার জীবনের সবকিছু উজাড় করে গেছেন, তাকে কটূক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে, এটা কোনোদিনই হয় না। এই জায়গাটাতে মুসলমান কোনো ছাড় দিবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, এটাই হলো ইমানের মিটার, যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাকা। অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ চালাতে হবে, সোচ্চার থাকতে হবে। তবে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয়, তাহলে সমাজে বিশৃঙ্খল একটা অবস্থা হবে। প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে। এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এদিকে যাওয়া যাবে না। বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে, প্রতিবাদ জানাতে হবে। বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে, এটা ভারতের ইস্যু না। আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু, অমুক দেশের ইস্যু, তমুক দেশের ইস্যু, ফিলিস্তিনিদের ইস্যু। গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো।
কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে, এটা মুসলমানদের ইস্যু। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ভারতীয়দের যে নবী, আমাদেরও সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভিন্ন কেউ নন। অতএব পৃথিবীর যে প্রান্তে নবী অবমাননা করা হোক, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হতে হবে। আমার বাবাকে, আমার মাকে যদি কেউ কটু কথা বলে, গালি দেয়, সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে। আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন। বিধায় এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না, এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তৌফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারেন আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সহমর্মিতা এবং সহমত এটা আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ তাআলা। আমি আপনার সাথে জুলাই থেকে যোগাযোগ করার চেষ্টা করছি। একজন গ্রাম ডাক্তার, আমার ফার্মেসি ও মুরগির ফার্মেসির ব্যবসা আছে। কয়েক মাস আগে মুরগির ফার্ম ব্যবসা লসের কারণে অনেক টাকা ঋণ হয়ে গেছে। ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন কোনো ব্যক্তিগত সহযোগিতা করতে পারে না, এই বিষয়গুলো আমরা বারবার করে বলেছি। আপনি ঋণ হয়ে গেছেন, আপনি অসুস্থ হয়েছেন, দেনা হয়েছেন, আমরা দোয়া করতে পারি কিন্তু কিছু করতে পারবো না, কারণ ফাউন্ডেশন কোনো ব্যক্তি বিশেষের কোনো সহযোগিতা করে না। যেটাই করে প্রজেক্ট নিয়ে কাজ করে। সারা দেশের মানুষ বন্যার্ত, একটা জেলা মানুষ বন্যার্ত, সারা দেশের মানুষ রোজা রাখবে, ইফতার বিতরণ করবে, কমন ঘোষণা করে ওপেন ফর অল করা হয়। কোনো পার্সনের আবেদনকে আলাদা বিবেচনা করার সুযোগ আমাদের কাছে নেই। এই জিনিসটাতে আমাদের সীমাবদ্ধতা আছে, এই জন্য আমরা দোয়া করি। এবং এগুলো আপনারা যে যে এলাকাতে আছেন, কারণ আপনারা একটা ভেরিফিকেশন করবে কি, ফাউন্ডেশন এত লোক বল নাই যে আমরা এলাকাতে যাবো, আপনারা একটা ভেরিফিকেশন করবো, এত মানুষ নাই আমাদের হাতে। এই জন্য নিজ নিজ এলাকা থেকে এগুলোকে সমাধান করতে পারলে ভালো হয়। এত তহবিল আমাদের হাতে নাই যে বিপুল পরিমাণ এরকম আবেদনকে আমরা নিষ্পত্তি করতে পারবো। বিধায় এই বিষয়গুলোতে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। কোটা আন্দোলনে নিহতদের মধ্যে ক্ষতিগ্রস্তদের জন্য সরকার কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না? সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে, আপনারা জানেন যে নিহতদের জন্য একটা বিশেষ ফিগার সম্ভবত 5 লাখ করে প্রাথমিকভাবে দিবে প্রত্যেককে, এবং তার জন্য প্রসেসও আমি যতটুকু জানি শুরু হয়ে গেছে। সরকারি টাকা পয়সা ব্যয় করতে একটা নির্দিষ্ট প্রসেস মেনটেন করে করতে হয়, সময় লাগে, কিন্তু আমি যতটুকু জানি সেটা খুব গোছানো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাস্তবায়নের দিকে তারা চলে যাবে। আমরাও সরকারের কাছে অনুরোধ জানিয়েছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা কিছু কাজ করতে চাই, বিশেষ করে হতাহতদের মধ্যে থেকে উল্লেখযোগ্য একটা অংশের মানুষকে আমরা বিশেষ কিছু সেবা দিতে চাই। তো সরকারের গ্রিন সিগন্যাল অপেক্ষা আছে, সেটা পেলে আমরা ইনশাআল্লাহ আমাদের হতাহতদের চিকিৎসার জন্য যে টাকা পয়সা আমরা দিয়েছি প্রায় 4 কোটি প্লাস, সেটার পর আমরা আরেক ধাপে তাদের কর্মসংস্থানের জন্য কাজ করতে চাই। তো সেক্ষেত্রে আশা করছি যে আমরা সেটা করতে পারবো এবং সরকারও আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, একটা ফাউন্ডেশন হয়েছে, একটা ভালো কাজ হয়েছে। আশা করছি যে দিন শেষে কিছু একটা হবে। দোয়া করি আমরা। আর আমাদেরও সামাজিক দায়িত্ব আছে যে হতাহত যারা আছেন, ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন, শুধু এই ঘটনাতেই না, যে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
দূর দূরান্ত থেকে আগত অগণিত মুসল্লিগণের তৃপ্তিদায়ক খুতবা প্রদানের লক্ষ্যে মিনিমাম 1 ঘন্টা খুতবা প্রদানের জন্য বিনীতভাবে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই লক্ষ্যে যেমন আজানের পরপরই 2-4 রাকাত সালাতের পরপরই খুতবা শুরু করা যায় কিনা। ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামতের জন্য। তবে একটু বলে রাখি, জুমার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশনা রয়েছে যে মসজিদে আসার পর দুই রাকাত দুই রাকাত করে যেন জুমাতে আগত মুসল্লিরা নামাজ পড়তে থাকেন। তার মানে মসজিদে জুমার দিন আমরা যারা আগে আসতে পারবো, নিষিদ্ধ সময় যদি না থাকে তাহলে আমরা দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়ব। এমনকি সূরা কাহফের আমল রয়েছে, সেটি আর তেলাওয়াত করা বাকি থাকলে সেটা আমরা করে ফেলতে পারি। দুরূদ শুক্রবারে খুব বেশি পড়া দরকার, সেটা আমরা পাঠ করব। ব্যক্তিগত আমলের ব্যাপারে আমরা অনেকেই খুবই দুর্বল। আমাদের বাংলাদেশে বিশেষ করে মুসল্লিরা আমরা ওয়াজ এবং আলোচনা বক্তব্য শুনতে যতটা অভ্যস্ত, নিজে আমল করতে ততটা আমরা অভ্যস্ত না। একান্তে আল্লাহর সাথে কথা বলা, একান্তে একটু দোয়া করা, একটু দুরূদ পাঠ করা, একটু অন্যান্য আমলগুলো করা, এগুলোর সময় আমাদের সারা সপ্তাহে অন্যান্য সময় খুব বেশি এটা হয়ে ওঠে না। ওয়াক্তিয়া নামাজগুলোতে আমরা আসি, নামাজ পড়ে চলে যাই, নানা কারণে আমাদের ব্যস্ততা থাকে, আমরা পারি না। শুক্রবারে যারা আগে আসার সুযোগ পান এবং আগে আসার অনেক ফজিলতও আছে, সেটা হওয়া উচিতও আগে আসাটা। তো যারা আগে আসতে পারেন, এই ফজিলতপূর্ণ কাজটা যারা করতে পারেন, তারা আগে এসে কি করবেন? আমাদের দেশে সাধারণত দেখা যায় মুসল্লিরা আগে এসে মসজিদে অনেকটা চুপচাপ বসে থাকেন, জাস্ট সময় পাস করেন এবং অপেক্ষায় থাকেন কখন হুজুর এসে একটু বক্তব্য দিবেন, শুনবেন। নিঃসন্দেহে কোরআন হাদিসের আলোকে বক্তব্য শোনা উচিত। সপ্তাহে একদিন সুযোগ পাওয়া যায়, ওলামা ইকরাম বা আমাদেরও সেটাকে সদ্ব্যবহার করা উচিত, এতে কোনো সন্দেহ নাই এবং এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই। তবে এর পাশাপাশি আমাদের সাধারণ মুসল্লি হিসাবে যে সুযোগ পাই আমরা, এটাকে সর্বোচ্চ কাজে লাগানো দরকার। নফল নামাজ দুই দুই রাকাত করে করে আপনি পড়েন, দুরূদ শরীফ পড়েন, তেলাওয়াত করেন, হ্যাঁ, একান্তে আল্লাহর কাছে দোয়ায় মাশগুল হয়ে যান, লম্বা সময় ধরে, দীর্ঘ সময় ধরে একটু দোয়া করতে থাকেন। এই কাজগুলো আমাদের করা দরকার। আর পাশাপাশি বক্তব্যের বিষয়টা হলো যে আসলে দীর্ঘ বক্তব্য আমি নিজেও দেই এবং দীর্ঘ বক্তব্য এদেশে মিম্বর বলেন, মাহফিল বলেন, প্রচুর হয়। বাস্তবতা হলো মানুষের সংশোধনের জন্য দীর্ঘ বক্তব্যের চাইতে অর্থবহ এবং প্রয়োজনীয় বক্তব্য অনেক বেশি প্রয়োজন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও তিনি বলেছেন উতীতু জাওয়ামি আল কালিম, আমাকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে, এটা তিনি বলেছেন, তাকে দেওয়া হয়েছে। তো এটা তার বৈশিষ্ট্য ছিল এবং সেই কারণেই তার যে বক্তব্য সেগুলো 2 মিনিট, 1.5 মিনিট, 2.5 মিনিট, 5 মিনিট, 3 মিনিট এই লেন্থের বক্তব্যই বেশিরভাগ ছিল।
এর বাইরে তার বড় বড় দীর্ঘ বক্তব্য খুব কম পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দীর্ঘ বক্তব্য খুবই কম পাওয়া যায়। সবচেয়ে বড় যে হাদিসটা বুখারীতে আছে সেটা যদি রিসাইট করা হয় বা বক্তব্য আকার উপস্থাপন করা হয়, হয়তো 5, 7, 8 মিনিট বা বড় জোর 10 মিনিট সময় হয়তো লাগবে।
সবচেয়ে বড় যে বক্তব্য আকার বা বড় জোর 10 মিনিট।
তো যাই হোক, এর মানে এই না যে আমরা 5-7 মিনিটে বক্তব্যই দেবো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা অন্যদেরকে দেন নাই। বিধায় আমাদেরকে সেই এক্সাম্পল টেনে হুবহু সেটা অনুসরণ করা চলবে না, আমরা আরো বেশি বলতে হবে।
অনুসরণ করা চলবে না।
কিন্তু আমি যেটা বলছিলাম যে বক্তব্য ভালো করে গোছানো এবং প্রস্তুতিমূলক হওয়া উচিত, সেটা যেমন সত্য, সেই সাথে এটাও সত্য যে আমাদের জুমার দিন আগে আসলে ঠায় বসে থেকে বা চুপচাপ বসে থেকে শুধু ইমাম সাহেবের জন্য অপেক্ষা করা, এটা একটা ভুল।
কিন্তু আমি বলছিলাম যে প্রস্তুতিমূলক আমাদের আসলে অপেক্ষা করা
এই প্রচলনটা বন্ধ হওয়া দরকার। ইমাম সাহেবের জন্য অপেক্ষা করতে করতে আমরা অনেকে বিরক্ত হয়ে যাই।
বন্ধ হওয়া।
ইমাম সাহেব এর জন্য অপেক্ষার চাইতে বড় জিনিস হলো এই সুযোগ আমি আমার আমল করে ফেলবো, আমি আমার ইবাদতে মশগুল থাকবো, চুপচাপ বসে থাকবো না ইনশাআল্লাহ। জি, জাযাকুমুল্লাহ খায়ের। আমরা কয়েকজন মিলে যৌথ মূলধনী কারবার করি।
যৌথ মূলধনী
এখন আমরা একটি নির্মাণাধীন বিল্ডিংয়ের একটা ফ্লোর কিনতে তাদেরকে 10 লক্ষ টাকা নগদ দিয়ে প্রদেয় 5 লক্ষ টাকা ইসলামী ব্যাংকিংয়ের শর্ত সাপেক্ষে পরিচালিত শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নিতে পারবো কিনা?
এর তাদেরকে 10 লক্ষ প্রদেয় টাকা শাহজালাল থেকে ঋণ নিতে পারে।
দেখুন, ইসলামী ব্যাংকগুলো যে ইসলামী ব্যাংকিং করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ,
দেখুন, ইসলামিক ব্যাংক করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ,
সেটা নীতিতে নিয়মে কতটা ইমপ্লিমেন্ট হচ্ছে এবং বাস্তবায়নে কর্মীরা কতটা আন্তরিক, যথাযথভাবে সেটাকে বাস্তবায়ন করছেন, এই বিষয়টা গ্রাহক নিজ দায়িত্বে যাচাই করে নেবেন।
নীতিতে বাস্তবায়নে কর্মীরা কত করছেন এ বিষয়টা যাচাই
গ্রাহককে বুঝতে হবে যে একই লেনদেন কিভাবে হলে শরিয়া সম্মত হবে আর কিভাবে হলে শরিয়া অসম্মত হবে, এটা আমাদের জানতে হবে।
কীভাবে অসম্মত।
এরপর আমি সংশ্লিষ্ট লেনদেন যেটা করছি, এটা ওই ব্যাংকের ওই ব্রাঞ্চের ওই অফিসাররা আমাকে শরিয়ার সে ছাঁচ অনুযায়ী দিচ্ছে কিনা, নাকি বলছে না ভাই একই তো, যান চলে যান সমস্যা নেই, সংক্ষেপ করার জন্য শর্টকাট করার জন্য কোনো কিছু করছি কিনা, এটা আমাদের দেখতে হবে।
না ভাই, করার জন্য সব
ডক্টর ইউসুফ আল কারজাবি ইসলামী ব্যাংকিং এর উপমা দিতে গিয়ে বলেছেন যে বিবাহ এবং জেনা, ব্যভিচার এবং বিবাহ দুইটা দেখতে একই রকম।
কারজাবি বলছেন যে বিবাহ এবং দুইটা
যে বিবাহের মধ্যে মোহর দেওয়া হয়,
যে
ব্যভিচারিণীকে অনেক সময় পেমেন্ট করে, তো ওখানে মোহর দেওয়া হয়, এখানেও টাকা দেওয়া হয়, জিনিসটা একই,
ব্যভিচারী দেওয়া হয়, এখানেও টাকা দেওয়া হয়, জিনিসটা একই,
কিন্তু পার্থক্য আসমান জমিন, একটা হালাল আর একটা হারাম।
পার্থক্য আছে, একটা হালাল।
অর্থাৎ কোরআন এবং সুন্নাহ যে প্রক্রিয়া পদ্ধতির কথা বলেছে, সে প্রক্রিয়া পদ্ধতি থেকে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেলে জিনিসটা হারাম হয়ে যায়।
সামান্য জিনিসটা
এই কারণে আপনি প্রথমত জানতে হবে যে
এই কারণে প্রথমত জানতে হবে যে
কোনো জায়গা থেকে, কোনো প্রতিষ্ঠান থেকে, আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিলে কোন পলিসিতে লোন নিলে সেটা শরীয়ত সম্মত হয়, এটা আপনাকে জানতে হবে।
থেকে আর্থিক প্রতিষ্ঠান লোন নিলে সেটা
এরপরে সেই পলিসিটা অ্যাপ্লাই করা হচ্ছে কিনা সেটা আপনাকে এনশিওর করতে হবে, তাহলে আপনি নিতে পারেন।
করা হচ্ছে কিনা সেটা আপনাকে এনশিওর করতে হবে।
আর যদি আপনার সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আপনার লোন নেওয়া উচিত না।
আর সেক্ষেত্রে সেখান থেকে আপনার লোন নেওয়া।
এটা এই জন্যই জেনারেল কথা বলা যে নির্দিষ্ট করে কোনো ব্যাংক তাদের কোনো নিয়মকানুন ফলো করে চলে এরকম দায় দায়িত্ব নিয়ে বলার মতো কোনো ব্যাংক বা ব্যাংকের সকল ব্রাঞ্চ কর্মকর্তা এরকম কোনো জায়গা আসলে নাই।
জেনারেল কথা নির্দিষ্ট তাদের কোনো ফলো করে দায়িত্ব নিয়ে বলা ব্যাংকের
এই জন্য আমরা নীতিমালা শুধু বলে রাখি।
আমরা নীতিমালা
সীমাবদ্ধতার এই যুগে চতুর্পাশ যখন আমাদের জন্য বন্ধ হয়ে আসছে, তখন আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংকিং যে শুরু হয়েছে এটা আমাদের জন্য আনন্দের।
আমাদের জন্য বন্ধ হয়ে আসছে। ব্যাংকিং যে শুরু হয়েছে
সাধারণ কনভেনশনাল ব্যাংকের সাথে লেনদেন না করে সেখানে টাকা জমা না রেখে অবশ্যই ইসলামী ব্যাংকিংগুলোতে লেনদেন করা বা সেখানে টাকা জমা রাখা শরীয়ী দৃষ্টিকোণ থেকে আমাদের জন্য অনেক বেশি আবশ্যক।
আমাদের অনেক বেশি
কারণ ইসলামী ব্যাংকগুলো যত ত্রুটি বিচ্যুতি থাকুক না কেন তারা সুদের বিরুদ্ধে সংগ্রাম চালাচ্ছে, আর কনভেনশনাল ব্যাংকগুলো সুদকে প্রতিষ্ঠিত করছে।
সুদের বিরুদ্ধে
আসমান যেমন জমিন পার্থক্য দুটার মধ্যে।
আসমান
একজন ভালো মুসলমান না বা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করছে, হয়তো পেরে উঠছে না, দুর্বলতা আছে, আরেকজন মুসলমান না, এই দুটোর ভিতরে পার্থক্য যেরকম, কনভেনশনাল ব্যাংকগুলোর সাথে ইসলামী ব্যাংকগুলোর পার্থক্যটাও এইরকম।
হয়তো সাথে পার্থক্যটা
তো অতএব ইসলামী ব্যাংকগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু ওই যে ইসলামী ব্যাংকিং কতটা হচ্ছে এটা একটু ভালো করে দেখা দরকার।
এটা একটু
একবার Central Sharia Board for all Islamic Banks of বাংলাদেশে একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছিল, সেখানে আমি বলেছি আমার বক্তব্যে, যদিও সে দাবি পূরণ করা হয় না, আমি দাবি রেখেছিলাম যে সকল ইসলামী ব্যাংকের বা সকল সাধারণ ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ে
হয়েছিল, সেখানে সে দাবি পূরণ করা হয় না। ছিলাম সাধারণ ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইং
একজন অন্তত লোক রাখা দরকার ইসলামী ব্যাংকিং বিশেষজ্ঞ।
দরকার, ইসলামী ব্যাংক
যে কোনো কাস্টমার যখন সংশ্লিষ্ট ইসলামী ব্যাংক থেকে এমন কোনো লেনদেন করতে যাবেন যেখানে ইসলামী শরিয়ার বিষয় থাকতে পারে, তখন তিনি সংশ্লিষ্ট ব্যক্তির কাছে যাবেন যে ভাই এই বিষয়টা কিভাবে হলে শরিয়া সম্মত হতে পারে আপনি আমাকে বোঝান।
যে ইসলামী ব্যক্তির কাছে
যিনি ব্যাংকের হয়ে কাজ করবেন না, যিনি গ্রাহকের হয়ে কাজ করবেন, শুধুমাত্র গ্রাহককে তথ্য দিবেন, বাস এটা তার কাজ।
করবেন, যিনি গ্রাহক
এরপর গ্রাহক সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা সেটা যাচাই করে নেবেন। এটা করার জন্য আমি দাবি জানিয়েছিলাম। এটা সেন্ট্রাল শরিয়া বোর্ড থেকে সব ব্যাংকগুলোর সহযোগিতার মাধ্যমে হতে পারে, স্বতন্ত্র প্রতিষ্ঠান থেকে, তাহলে ওই ব্যাংকের কর্তৃত্ব সেখানে থাকবে না, মানুষ প্রপার তথ্য পাবে।
থাকবে না,
আর এছাড়া টোল ফ্রি নাম্বারেও ইসলামী ব্যাংকিং সম্পর্কে তথ্যপত্র দিয়ে সাহায্য করা উচিত।
ইসলামী ব্যাংকিং
শুধুমাত্র একটা শরিয়া বোর্ড থাকলো আর একটা সাইনবোর্ড ঝুলাই দিলাম আর ইসলামী ব্যাংক হয়ে গেল, জিনিসগুলো এত সহজ না।
দিলাম
এই জন্য এই জিনিসগুলোর জন্য আরও ডিপলি কাজ করা উচিত এবং গ্রাহকদের আস্থা পরিপূর্ণভাবে সৃষ্টি করা দরকার। তারপরে সেগুলো নিয়ে হয়তো আমাদের খুব জোরালোভাবে কথা বলার জায়গা তৈরি হবে।